বিসমিল্লাহির রহমানির রহিম। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশ আওয়ামী লীগ চোদ্দ দল এবং জাতীয় পার্টির নতুন একজন অভিভাবক পাওয়া গেছে। অভিভাবক হলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, বীর উত্তম। কারণ ওনাকে যদি আবার আগে বঙ্গবীর না বলি তাহলে ওনার নামটা পূর্ণতা পায় না, আবার বীর উত্তম না বললেও পূর্ণতা পায় না। দেখা যায় যে জাতীয় পার্টির সর্বশেষ মুরব্বী এখন কাদের সিদ্দিকী। এই কাদের সিদ্দিকী যে এক একটা সময় এক একটা রং বদলায়, এই কাদের সিদ্দিকী সম্পর্কে একটু বলতে চাই সংক্ষেপে দুই এক মিনিটের মধ্যে। এই কাদের সিদ্দিকী উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি সশস্ত্র লড়াই করেন এবং সম্ভবত উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত তিনি তখন ভারতে ছিলেন। কেন গেছেন ভারতে? উনি ময়মনসিংহ এবং নেত্রকোনার গারো পাহাড়ে উনি ক্যাম্প করছেন। সেখানে তিনি তার যে বাহিনী আছে কাদেরিয়া বাহিনী, এই কাদেরিয়া বাহিনী দিয়ে তিনি বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যত বাহিনী আছে সবার বিরুদ্ধে তিনি বেশ কিছুদিন যুদ্ধ করেন। অবশেষে বাংলাদেশের প্রশিক্ষিত এইসব বাহিনীর বিরুদ্ধে তিনি টিকতে না পেরে তিনি ভারতে চলে যান। তখন ভারতে ছিল ইন্দিরা গান্ধীর সরকার। ইন্দিরা গান্ধী তাকে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাতে একটা একতলা বাড়ি বরাদ্দ দেন এবং প্রতি মাসে তিনি সেখানে কিছু টাকা পেতেন, হাত খরচ। এবং তিনি এবং তার বেশ কয়েকজন সাঙ্গপাঙ্গ, সরি সাঙ্গপাঙ্গ না, ওনার দলের বেশ কিছু নেতাকর্মী সহ তিনি ভারতের বর্ধমানে থাকতেন। আর মাঝে মাঝে দিল্লিতে গিয়ে তিনি ইন্দিরা গান্ধীর সাথে সাক্ষাৎ করতেন, আর পশ্চিমবঙ্গের যিনি চিফ মিনিস্টার বা বিভিন্ন নেতা আছে তাদের সাথে তিনি সাক্ষাৎ করতেন। এই কাদের সিদ্দিকী এরশাদ জমানার শেষ দিকে তিনি বাংলাদেশে আসেন। এসে কিছুদিন তিনি আওয়ামী লীগের রাজনীতি করেন। এরপর আবার বনিবনা না হওয়ার কারণে তিনি আওয়ামী লীগ থেকে বের হয়ে বর্তমান বাংলাদেশ কৃষক শ্রমিক পার্টি, যেটা প্রতীক হলো গামছা, তিনি এটা করেন। তিনি এরশাদ এবং বিএনপির শাসন আমলে বেশ কিছু ঠিকাদারি কাজ নেন। ঠিক ওনার ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম হলো সোনার বাংলা কনস্ট্রাকশন। নামটা খুব সুন্দর, সোনার বাংলা, মুক্তিযুদ্ধের চেতনায় উনি নামটা রাখছেন। ওনার এই সোনার বাংলা কনস্ট্রাকশনে উনি যে কাজগুলো নিতেন, কি কাজ? সেতুর কাজ। কি পরিমাণ কষ্ট উনি মানুষকে দিচ্ছেন। বিভিন্ন সময় পত্রিকাতে উঠছে যে সেতুর কাজ আট বছর বন্ধ, দশ বছর বন্ধ, বারো বছর বন্ধ, সাত বছর বন্ধ, কাজ কতটুকু করছেন উনি ফেলে রাখছেন, মানুষের অবর্ণনীয় কষ্ট। এই হলো সেই কাদের সিদ্দিকী। তিনি জামাতের যে একজন নেতা ছিলেন মীর কাসেম আলী সাহেবের দিগন্ত টেলিভিশনে তিনি উপস্থাপনা করতেন। তিনি জানতেন এই এই চ্যানেলটা জামাতের, মীর কাসেম আলী সাহেব এটা চালায়। তারপরও তিনি সেখানে তিনি উপস্থাপনা করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন বলে শোনা যায়। এই কাদের সিদ্দিকী যখন টাঙ্গাইলের কালিহাতীতে নির্বাচন করে, ওনা ওনাকে আওয়ামী লীগ মনোনয়ন দেয় নাই। আওয়ামী লীগ দিয়েছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি জনাব শাহজাহান সাহেবকে। এই নির্বাচনে এই কাদের সিদ্দিকীর লোকজনকে এইভাবে পিছমোড়া করে গাছের সাথে বেঁধে রাখছে। আপনারা যাদের স্মরণে আছে সেই ছবিগুলো এখন আপনাদের স্মরণে ভাসবে।
পরবর্তীকালে তিনি আবার নির্বাচন করেছেন কার সাথে? শাহজাহান সাহেবের ছেলে অনুপম জয়, তার সাথে তিনি নির্বাচন করে তিনি ঠকেছেন। এবং তার কথার বাহিরে যদি কেউ কোনো কথা বলে তিনি তাদের চরিত্র হরণ করেন এবং তিনি চরিত্রটা খুব নোংরাভাবে তিনি মানুষের চরিত্র হরণ করার তাহলে তিনি ওস্তাদ। কথায় কথায় তিনি মুক্তিযুদ্ধের সময় এই করছেন সেই করছেন, অমুকের ভাত খাওয়ার পয়সা ছিল না, মানে তার কথাবার্তার ধরনগুলো এরকম। এখন তিনি চোদ্দ দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির অভিভাবকের ভূমিকা নিয়েছেন। ওনাকে কি কেউ আজ পর্যন্ত বলেছে আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি যে আপনি আমাদের পক্ষে কথা বলেন? তাহলে উনি কেন এখন এই আবার নতুন করে আনলেন? আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি নির্বাচন সুযোগ না পায় তাহলে তিনি নির্বাচন করবেন না, ওনার জন্য তো নির্বাচন বসে থাকবে না। বাংলাদেশে এখন নির্বাচনটা করবে জামাত, চরমোনাই সহ আট দলীয় একটা জোট আর বিএনপির সাথে সমমনা কিছু রাজনৈতিক দল, এদের মধ্যে এখন ভোটের যুদ্ধ শুরু হচ্ছে, আওয়ামী লীগ তো নাই। তাহলে উনি কেন এই আওয়ামী লীগকে, এই চোদ্দ দলকে উনি আজকে এই নির্বাচনের মাঠে এনে তিনি নির্বাচন করবেন না বললেন? আসল মূল বিষয়টা হলো বাংলাদেশে নির্বাচন বানচাল করার জন্য জামাত সহ যে আটটা দল আছে, চরমোনাই পীর সাহেব সহ আটটা রাজনৈতিক দল আছে, তারা যেমন নির্বাচনটা বানচাল করার চেষ্টা করছে, তাদের সাথে নতুন করে যোগ হচ্ছে আমাদের এই কাদের সিদ্দিকী। তিনি এখন আবার চোদ্দ, এখন সে জানে যে আওয়ামী লীগকে এই মুহূর্তে কেউ মেনে নেবে না, তাই তিনিও যাবেন না, মানে এটা ঝামেলা সৃষ্টি করা। এটা হলো ভারতীয় রয়ের যে এজেন্ডা, যেটা বাস্তবায়ন করতে হবে জামাত সহ আট আটটা সংগঠন আর নতুন করে আছে কাদের সিদ্দিকী, এরা সবাই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশের নির্বাচনটাকে অনিশ্চিত করার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নস্যাৎ করার জন্য, বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র করার জন্য নতুন করে কাদের সিদ্দিকী আজকে এই দাবিটা তুললেন। ধন্যবাদ সবাইকে।